আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার আর ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের শেষ রক্ষা হচ্ছে না। হিজবুল্লাহর রকেটের আঘাতে কাঁপল ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর। ধ্বংস করা হয়েছে সামরিক ঘাঁটি এবং ধ্বংস করা হয়েছে বিভিন্ন সামরিক স্থাপনাগুলো। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে নাহাল ওজ ঘাঁটির পতন হয়েছে। ইসরায়েলি ইতিহাসে ভয়াবহ দিন এসেছে। ইসরায়েলকে দুঃসংবাদ দিলেন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো, খেপেছেন নেতানিয়াহু। সবশেষে দেখবেন ইহুদিবাদী ইসরায়েলে হিজবুল্লাহর রকেট হামলায় হাজার হাজার ইহুদি সেনা নিহত হয়েছেন, ধ্বংস হয়েছে বিভিন্ন শহর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে অন্তত 10 জন আহত হয়েছেন এবং মৃত্যুর সংখ্যা হাজার ছড়িয়েছে। আজ ভোরে এই হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হচ্ছে, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা এবং তিবেরিয়াস শহরে হিজবুল্লাহর ব্যাপক রকেট হামলায় এই ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকটি ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। হিজবুল্লাহর দাবি, তারা ফাদি 1 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে হামলা করেছে, যার মধ্যে দুটি রকেট ভূমধ্যসাগরীয় উপকূলে হাইফাতে, অন্য 5টি ইসরায়েলের তিবেরিয়া শহরে আঘাত হেনেছে। উত্তর ইসরায়েলের সবচেয়ে বড় শহর হাইফা কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ, কেননা এখানে একটি বন্দর, তেল শোধনাগার এবং একটি শিল্প কারখানা রয়েছে। অন্যদিকে ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননের বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে এবং তাদের অস্ত্রের গুদামে বিমান হামলা চালানোর দাবি করেছে। এছাড়া দক্ষিণ লেবানন এবং বেকা এলাকায় হিজবুল্লাহর বিভিন্ন লক্ষ্যবস্তুতে তারা হামলা চালিয়েছে বলে দাবি জানিয়েছে। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে ইহুদিদের নাহাল ওজ ঘাঁটির পতন হয়েছে। ইহুদির ইতিহাসে এই ভয়াবহ দিন চলে এসেছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের নাহাল ওজ সামরিক ঘাঁটিতে আক্রমণ করে হামাস, যা ইসরায়েলের সামরিক বাহিনী এবং দেশটির নিরাপত্তা ব্যবস্থায় এক বিশাল ধাক্কা বলে বিবেচিত। হামাসের সেই আক্রমণে ঘাঁটিটির অধিকাংশ সৈন্য নিহত হয় এবং অনেকে বন্দী হন। শিয়া মুলুক ইরানের উপর প্রত্যাঘাতের সুযোগ খুঁজছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। কিভাবে কোন পথে আক্রমণ শানাবে তেল আবিব? যুদ্ধবিমান পাঠিয়ে তেহরানের পরমাণু ঠিকানা গুঁড়িয়ে দেবে ইসরায়েলি ডিফেন্স ফোর্স, নাকি সেখানে আছড়ে পড়বে ইহুদিদের ক্ষেপণাস্ত্র? এই নিয়ে দুনিয়ার তাবড় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মধ্যে চলছে চর্চা।
গত বছরের 7 অক্টোবর গাজা থেকে ইসরায়েলে ঢুকে হামলা চালায় ইরান সমর্থিত গোষ্ঠী হামাস। পাশাপাশি বেশ কয়েকজনকে বন্দী করে গাজায় নিয়ে যায় তারা। ওই ঘটনার পরেই হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশের দাবি, 7ই অক্টোবরের বর্ষপূর্তিতে ইরানের উপর হামলার পরিকল্পনা করছে আইডিএফ। তেহরানের পরমাণু কেন্দ্রগুলির সঙ্গে তেলের ভান্ডারও উড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে ইহুদি ফৌজের, যার প্রস্তুতি আইডিএফ এর বিমান বাহিনী শুরু করেছে বলেও সূত্র মিলছে। তবে শিয়া মুলুকের পরমাণু কেন্দ্রে চোখের নিমিষে উড়িয়ে দেওয়ার মোটেই সহজ নয়, কারণ ইরানের বিভিন্ন এলাকায় ছড়িয়ে রয়েছে আণবিক কেন্দ্র। শুধু তাই নয়, ইসরায়েলি হামলা থেকে বাঁচতে ভূগর্ভস্থ বাংকারেও এই সংক্রান্ত গবেষণা চালায় তেহরান। ফলে আকাশপথে বোমা বর্ষণ করে বা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সেগুলিকে ধ্বংস করা যথেষ্টভাবে কঠিন। সর্বসাকুল্যে বলা যায়, ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে নিশানা করা ইহুদি ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ। এদিকে ইসরায়েলকে দুঃসংবাদ দিলেন ফরাসি প্রেসিডেন্ট, এতে খেপলেন নেতানিয়াহু। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর উপর বজায় চটেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। 6 অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। আল জাজিরা বলেছে, ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছেন ম্যাক্রো, আর এ নিয়ে খেপেছেন বেনিয়ামিন। শনিবার ম্যাক্রো বলেন, আমি মনে করি আজকে অগ্রাধিকার হলো একটি রাজনৈতিক সমাধানে ফিরে আসা, যা আমরা গাজায় যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ বন্ধ করি। সাক্ষাৎকারে ফরাসি প্রেসিডেন্ট বলেন, ফ্রান্স আর কোনো অস্ত্র সরবরাহ করছে না। আল জাজিরা বলছে, যদিও ফ্রান্স ইসরায়েলে অস্ত্র সরবরাহের ক্ষেত্রে প্রথম সারির দিকে না, তবে ইউরোপিয়ান ইউনিয়নের দেশটির প্রভাব উল্লেখযোগ্য। এর আগে গত সেপ্টেম্বরে যুক্তরাজ্য ঘোষণা দেয় যে তারা ইসরায়েলে কিছু অস্ত্র সরবরাহ বাতিল করেছে। এই দিন সাক্ষাৎকারে ম্যাক্রো গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলা নিয়ে আবার উদ্বেগ প্রকাশ করে। ম্যাক্রো বলেন, আমার মনে হচ্ছে আমরা শুনছি না, আমার মনে হয় এটা ভুল। এক্ষেত্রে ইসরায়েলের নিরাপত্তার বিষয়টিও রয়েছে। এছাড়া লেবাননে স্থল অভিযান নিয়ে নেতানিয়াহুর সিদ্ধান্তের সমালোচনা করেছেন ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, উত্তেজনা কমানোতে অগ্রাধিকার দেওয়া উচিত। ফরাসি প্রেসিডেন্টের এমন মন্তব্যের কড়া জবাব দিয়েছেন নেতানিয়াহু। নিজ কার্যালয় থেকে এক বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল যেহেতু ইরানের নেতৃত্বে বর্বরতার শক্তির বিরুদ্ধে লড়াই করছে, সব সভ্য দেশের উচিত ইসরায়েলের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো। তবুও প্রেসিডেন্ট ম্যাক্রো এবং অন্যান্য পশ্চিমা নেতারা এখন ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের জন্য এটি বড় লজ্জা। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের আর শেষ রক্ষা হচ্ছে না। হিজবুল্লাহর রকেটের আঘাতে কাঁপল ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফা। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে ঢুকে অতর্কিত হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। পাল্টা জবাবে টানা এক বছর ধরে গাজায় নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধ এখনো বিস্তৃতি লাভ করেছে লেবানন, সিরিয়াতে। পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি হামলার জেরে অশান্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য।
এবার গাজা যুদ্ধ শুরুর প্রথম বার্ষিকীর প্রাক্কালে সোমবার ভোরে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর সেই হামলায় হাজার হাজার বেসামরিক নাগরিক নিহত এবং আহত হয়েছেন বলে খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হিজবুল্লাহর দাবি, তারা ফাদিয়া ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে হামলা করেছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, রোববার হিজবুল্লাহর রকেটের আঘাতে হাইফায় বেশ কয়েকটি ভবন উড়িয়ে গেছে। যারা যারা সামান্য আহত হয়েছেন তাদেরকে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আল জাজিরার সাংবাদিক বলেন, এই প্রথম হাইফার বাসিন্দারা শহরের ভেতরে হিজবুল্লাহর রকেট হামলা দেখেছেন। তিনি আরো বলেন, প্রায় 3 লক্ষ বাসিন্দা সহ উত্তর ইসরায়েলের বৃহত্তম শহর হাইফা, তাদের এই আক্রমণের লক্ষ্যবস্তু হবে যে এই শহরটি, ইসরায়েলি ইহুদিরা তা ভাবতেই পারেনি। এই আক্রমণ ইসরায়েলকে বেশ প্রভাবিত করতে পারে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।